এখন আমাদের কনে যাত্রী ঢুকলো সব। সানা কটা বাজে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি এখন ভালো আছি। আজকে যাচ্ছি রিসেপশন পার্টিতে। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এত গরম দেশে সবসময় আমি কিন্তু ভারী কিছু সাজুগুজু করছি না সানা, আমি ওই জন্য এরকম হালকা ফুলকো শাড়িগুলোই পরছি, আর এগুলো আমাকে ভালো লাগে সিম্পল সাজের মধ্যে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে সানাও রেডি হয়ে গেছে, মিষ্টি লাগছে। আমি না আমার পার্সটা আনতে ভুলে গেছি, মানে তাই এটা আপাতত নিয়েছি, কি করা যাবে কিছু করার নেই। চলো আজকেও কি লাইট বন্ধ করতে ভুলে গেছে উপরে? না পাপা বন্ধ করেছে? আজকে বন্ধ করেছে রাজবাবু। আর আজকে তো আমার বাবুকে দেখানোই হয় না, ও আগেই এসে গাড়িতে বসে গেছিল। এই প্রথমবার ব্ল্যাক কালারের শার্ট পরে আমার বাবুকে কত সুন্দর লাগছে দেখো। আর শোনা বাবা, বাবা হাই করে সবাইকে। ও বাবা। আর রাজবাবু এই যে আমার সাথে একটু ম্যাচিং ম্যাচিং আজকে শার্ট পরেছে। আমার নটু বাবু খুব পেটু, আমার পাতিদেব। সন্ধ্যের পরে এরকম গাড়িতে গেলে একদম সেভাবে গরম লাগছে না, এমনি দিনের বেলা হলে এটা খুবই কষ্ট হতো। এই যে দুইজনা পাশাপাশি বসে আছে, দাদা ভাই আর এই যে ঘাটালে উঠলো আমাদের গাড়িতে, আমরা একসাথেই যাচ্ছি দিদি। এখন আমরা ঝুমু, দাঁড়া, এখন আমরা ঝুমু নদী পেরোচ্ছি। আর সানা এরকম মানে বাঁশের সাঁকো দিয়ে কখনো পেরোয় না, ওর পাপার হাত ধরেছে ভয়ে ভয়ে, খুঁজে খুঁজে অনেক কষ্টে যাচ্ছি যে নদী রাতের অন্ধকারে দেখা যাচ্ছে না। আর এই যে কার্তিক বাবু এখন আমার বাবু ধরেছে দাদা ভাইয়ের হাত, আর সানা ধরেছে পাপার হাত। দিদি বলছে কোনো ভয় নেই, দিদি আমার দিকে আগলি আগলি নিয়ে যাচ্ছে। চল বাবা, আমার ছেলে বলছে আমারও ভয় লাগছে না।
আমরা হাজার লোক তাজা।
আমার কথা বলছে নি, সেনার কথা বলছে।
কে বাবু বলছে?
আমার কথা বলছে নি, সেনাকে ভয় লাগছে।
হ্যাঁ, সানাকে ভয় লাগছে, সানা কখনো চাপেনি না।
আর আমাকে আমার কথাটা বলছে নি, আমাকে ভয় লাগেনি।
কিন্তু হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে। এই দেখো এরকম বাঁশ দিয়ে না এটা, হ্যাঁ বাঁশ দিয়ে কাঠ দিয়ে, হ্যাঁ পোলটা বানানো আছে। আর এই যে নদী, নদীতে জল অনেক কম আছে। দিনের বেলায় দেখতে খুব ভালো লাগবে, রাতের অন্ধকারে বলে অতটা বোঝা যাচ্ছে না। এবার যাওয়ার সময় আমরা অন্য একটা রাস্তা দিয়ে যাব, সেই অ্যাড্রেসটা পেয়ে গেছি। আর এনারা দুই বন্ধু আগে এসে পৌঁছে গেছেন এই যে এখানে। আর আমরা কোথা দিয়ে এসেছি একটু দেখাই, কোথা দিয়ে আসলাম। ওই আমাদের মারুতি আসছে, এখন ভালো বোঝা যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছি বিয়ে বাড়ি, ঘুরে ঘুরে রাস্তা হারিয়ে আসলাম।
এখন আমাদের কনে যাত্রী ঢুকলো সব। কটা বাজে এখন সানা, কটা বাজে?
पहुंच गए, अपन ही खाली बाकी है। हम लोग का खाली दो गाड़ी बाकी है, खाली हम लोग दो ही गाड़ी बाकी है, बाकी सब चले गए।
কত রাস্তা রে বাবা। কত দূর রাস্তা।
আরে কোথায়, এই তো ঘাটালের, এই তো মনসুকা।
আরে আমরা ওইটা দিয়ে ঘুরে ঘুরে এসেছি, ইয়ে দিয়ে।
হ্যাঁ, রাস্তাটা ভুল করে ঘুরে আসা হয়েছে।
খুঁজে পাইনি আর রাস্তার শেষ নেই।
তো এখন আমরা প্রিয়ার সামনে আসলাম সৌমেন আর প্রিয়ার সাথে দেখা করতে। আমরা যতজন কনেযাত্রী এসেছি সবাই ওর সাথে তো দেখা করছি। তো স্টেজে ওঠা মানে ফটো না তুলে তো ছাড়বে না ক্যামেরাম্যানেরা, তাই কয়েকটা ফটোও তুললো এখানে। আর সত্যি কথা বলতে প্রিয়াকে কি অপূর্ব সুন্দরী লাগছে দেখো এই লাইট কালারের লেহেঙ্গাটা পরে। তো যাই হোক, এখন এরপর আমরা স্টলে যাব, স্টলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব, তারপর প্যান্ডেলে গিয়ে রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। তো এখানে মকটেল দিচ্ছিল, তো অনেকটা রাত্রিও হয়ে গেছে আর খুব একটা ভালোও লাগছিল না খেতে, যে কারণে আর খেলাম না। তো ভাবলাম একদম প্যান্ডেলে গিয়ে রাতের খাওয়া দাওয়াটা করে নিই, তাই চলে এসেছি। বেশ কিছুক্ষণ দাঁড়াতে হলো, তারপর এখন খাওয়া দাওয়াটা করে নেব। তো এখন মেনু কার্ডটা হাতে পেয়ে গেলাম। লবণ লেবু, গ্রিন স্যালাড, ফিশ ফিঙ্গার, কাসন্দি সস, রুমালি রুটি, মাখন পনির মশালা, বাসন্তী পোলাও, চিকেন রেজালা ইত্যাদি ইত্যাদি। তো এখন রুমালি রুটিটা প্লেটে চলে এসেছে। তো বাদ বাকি সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ খাওয়া দাওয়া করার ইন্টারেস্টটা চলে যায়, মানে সবসময় ক্যামেরাটা ধরে ধরে করতে। তো খাওয়া দাওয়ার পর এদিকে হাত ধুতে এসেছিলাম, গাছে অনেকগুলো আম ঝুলছে আর মাঠটা কত সুন্দর লাগছে দেখো। এখানে অনেকে ডান্স করছিল। আর এই বাড়িটা প্রিয়াদের বাড়ি না, এটা আমি ভেবেছিলাম প্রিয়াদের বাড়ি, কিন্তু ওর কোনো শ্বশুরমশাইয়ের এটা বাড়ি, অনেকগুলো কাকা শ্বশুর টশ্বুর আছে, তো তাদের কাদেরও একটা বাড়ি। তারপর এই যে আমরা বাড়ি যাওয়ার পথে একটু আসে, দিদিভাই বলল যে এটা প্রিয়াদের বাড়ি। তো আমি তখন বলছিলাম যে আমি ওটাই ভেবেছিলাম প্রিয়াদের বাড়ি, তো পাশাপাশি আর কি সবাইদের বাড়ি। যাই হোক, এখন আমরা বাড়ি যাওয়ার জন্য গাড়িতে বসে গেছি। ওই যে ওইখানে দিদিভাই সৌমালি আর একটা গাড়িতে বসেছে আর আমরা একটা গাড়িতে। চলো এখন বাড়িতে ফিরে যাই।
রাজ এখন বিস্কিট দিচ্ছে, এই দেখো দেখো দেখো, আর একজন এই যে এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দিতে হবে না, কালকে দেবে আবার সকালে। এই যে রাজবাবুর এখানে বিস্কিটের প্যাকেট, ওদের জন্য সব লাগানো আছে, সকাল সন্ধ্যে দেয়। চলো লাইট অফ করে দাও, চলো।
তো এখন প্রায় রাত্রি 1:30 বাজে, আমরা বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সব ভিডিওগুলো একটু লেটে লেটেই যাচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। ও যে বললাম দেশে গিয়ে আমি খুব একটা সময় করতে পারি না লং ভিডিও এডিট করা, তাই একটু লেটে যাচ্ছে। চলো আজকে আসি, টাটা।